আসসালামু আলাইকুম সুমন্ত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের তো অনেক অনেক ভালো আছি। সুমন্ত ভিউয়ার্স, এবারে প্রথম ফুল, আসলে আমি দেখি নাই যে ফুলটা চলে আসছে, তো হঠাৎ করে লক্ষ্য করলাম নিচ থেকে দেখলাম যে গাছে মোটামুটি কয়েকটা ফুল আসছে। এর মধ্যে এই একটা, আরেকটা হচ্ছে এই যে এদিকে, এই মোটামুটি দুইটা ফুল দেখতে পাচ্ছি। আরও হয়তো বা আছে, আমি এখনো পুরোপুরি দেখি নাই। তো আমি আসলে একটু অবাক হইলাম যে এত তাড়াতাড়ি ফুল চলে আসছে। অবশ্য ফুল চলে আসার কথা ইতিমধ্যেই। তো তারপরেও আমি গুটি যখন আসে তখন হয়তো বা জিনিসটা লক্ষ্য করা যেত বা লক্ষ্য করলে আরও ভালো হইতো হয়তো বা। ওরে, শুধু তাই নয়, এখানেও আসছে দেখা যাচ্ছে। আসলে আমি কয়েকদিন যাবৎ ছাদে আসি না, যে কারণে হয়তো বা ফুলগুলো এসছে আমি আমি লক্ষ্য করি নাই। ও মাই গড, সাথে সাথে আবার পিঁপড়াও ধরে ফেলছে। কি করবো, অনেকদিন ধরে পিঁপড়া খাওয়া দাওয়া করে না, তো নতুন ফুল আসছে, নতুন ফুলের কি বলে মধু খাবে। আমরা জানি যে ড্রাগন ফুলের যে ফুলের ভিতরে এক ধরনের মিষ্টি জাতীয় শ্লেষা থাকে মধুর মতো, এটা খেয়ে নেয় পিঁপড়ে। আর পিঁপড়ের কাজ তো ড্রাগন গাছ তো লেগেই আছে, গাছ সহ কাণ্ড সহ খেয়ে ফেলে, এটা আমরা জানি। তো দেখেন এটাতে ফুলটা আসার সাথে সাথেই এবং অ্যাটাকটা করে এমন একটা জায়গায়, দেখেন একবারে গোড়ার দিকে অ্যাটাক করে। হ্যাঁ, ফুলটা ঠিক গোড়ার দিকে অ্যাটাক করে। গোড়ার দিকে অ্যাটাক করলে কি হয়, ফুলটার পর্যাপ্ত পরিমাণের খাবার সে কাণ্ড থেকে নিতে পারে না। না নিতে পারলে এবং আস্তে আস্তে মানে কেটে কেটে যে গোড়ার অংশটা থাকে কাণ্ডের সাথে লেগে থাকে, এই অংশটা সম্পূর্ণ খেয়ে নেয় এবং আলটিমেটলি পরে আস্তে আস্তে এই ফুলটা ঝরে যায় কিংবা সেটা হলুদ হয়ে যায়। যখন নাকি সেটা খাবার পর্যাপ্ত পরিমাণ খাবারটা সে না নিতে পারে তখন কিন্তু ঝরে যায় এবং একটু টাচ লাগলেই কিন্তু তখন কাণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এটা প্রায়শই দেখা যায় ড্রাগন কাণ্ডে, ড্রাগন ফুলের ক্ষেত্রে। তো যাই হোক, আরেকটু খোঁজাখুঁজি করলাম যে হাড় দিয়ে একটা ফুল দেখি কিনা, কিন্তু না, এখনও পর্যন্ত পাই নাই। মোটামুটি একটু খোঁজাখুঁজি করছে, তো গুটি কিংবা বড় ফুল কোনোটাই পাই নাই। তো হয়তোবা খুব তাড়াতাড়ি হয়তোবা পাবো, আরও কয়েকটা ফুল হয়তোবা খুব তাড়াতাড়ি পাবো। আর যদিও ফুলের সিজন এখনও পুরোপুরি আসে নাই, কিন্তু আসতেও পারে। অনেক আগেই অনেক ফুল চলে আসে, যখন নাকি পর্যাপ্ত পরিমাণের কাণ্ডে পুষ্টি থাকে তখন সব সঙ্গত কারণেই কাণ্ড খুব তাড়াতাড়ি ফুল দিয়ে থাকে। তো হয়তোবা আগামী পনেরো দিন এক মাসের মধ্যে আরও ফুল পাবো। এগুলো হচ্ছে আমার কি বলে হলুদ dragon, হলুদ ড্রাগনের যে চারাগুলো আমি দিয়েছিলাম সেগুলো এই পর্যন্ত এই অবস্থায় আছে। এখানে নতুন কুশিও হচ্ছে। কুশি এই মুহূর্তে আসলে কুশি হওয়াটা খুব বেশি একটা মঙ্গলজনক না, কারণ ফুলের সময় যদি কুশি আসে এবং সেই কুশি যদি আমি রাখি তাহলে ফুল ফলের ক্ষেত্রে একটা প্রভাব বিস্তার করে। তো সেই জন্য আমি কুশিগুলো আমি এখন ভেঙে দিব, সেই কুশিগুলো ভেঙে দিব যাতে করে ফুলগুলা ঠিক মতন আসে এবং এই কুশিটা যাতে অতিরিক্ত খাবারটা সে শোষণ করে না নিতে পারে। এই যে এই কাণ্ডগুলাতে এই কাণ্ডগুলাতে অবশ্যই ফুল আসবে আশা করি। এগুলো যেহেতু পূর্ণাঙ্গ কাণ্ড, এগুলোতে ফুল আসবে, তাই নতুন কুশি রাখাটা আমি সমীচীন মনে করছি না। এগুলো ভেঙে দিতে হবে যাতে সে খাবারটা ওয়েস্ট না করে। আবার কুশি ভাঙতে যায় পূর্ণাঙ্গ কাণ্ড যদি আমি ভেঙে ফেলি তাহলে কিন্তু সমস্যা। অবশ্য কেটে দিতে হয়, এগুলা যে কাটার আছে কাটার দিয়ে কেটে দিতে হয়, কেটে দিলে সবচেয়ে ভালো হয় আর কি। তো যাই হোক, এই মোটামুটি আজকের আপডেট আর কি। আমার বাঁশগুলোও ভেঙে গেছে, এটা ঝড় টড় আসলে তো সমস্যা হয়ে যাবে। এগুলো একটু দেখি, একটু সংস্কার সময়ই পাই না সত্যি কথা বলতে। এই যে কাণ্ডটা আছে, এই কাণ্ডটাতে অবশ্যই ফুল আসবে। গতবার একটা ফুল আসে না এই কাণ্ডে, দেখেন, দেখলেই বুঝতে পারবেন। কারণ ফুল আসলে তো আপনারা জানেন যে ঘাটে ঘাটে আসে এবং এগুলোতে কিন্তু একটা দাগ থাকে ফুলের। হুম তা এটা যেমন এখানে ফুল আসছিল, ফল আসছিল, দেখেন দেখা যাচ্ছে। তো এই কাণ্ডগুলো, যে কাণ্ডগুলোতে ফুল আসে নাই, পরিপূর্ণ মানে ম্যাচিউরড কাণ্ড, এগুলোতে অবশ্যই ফুল আসবে। এগুলো একটু যত্ন নেওয়া উচিত। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের মতো আপডেট। সবাই ভালো থাকবেন, অবশ্যই dragon ফলকে ভালোবাসবেন। Dragon ফলের অনেক উপকারিতা। আজকের মতো এই পর্যন্ত, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।